আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে মুরগির বাচ্চা কেন পায়ে সমস্যা হয়। তো মুরগির বাচ্চার পায়ের সমস্যা হওয়ার কারণ ক্যালসিয়ামের ঘাটতি থাকলে এই বাচ্চাগুলার আর কি এরা দাঁড়াইতে পারতেছে না। তো দেখ, এই যে বাচ্চাগুলো মানে মানে বেঁচে আছে, এরা এইভাবেই খাচ্ছে, মানে দাঁড়াইতে পারতেছে না। তো এরা শুয়ে শুয়ে খাওয়া দাওয়া করতেছে এবং বেঁচেও আছে। তো আজকে আমরা ক্যালসিয়াম দিচ্ছি পানির সাথে মিশিয়ে। তো বাচ্চাগুলোর সমস্যা হওয়ার কারণ হচ্ছে হয়তো ক্যালসিয়ামের ঘাটতি থাকার কারণে এই অবস্থা। দুইটারই সমস্যা হয়েছে আমাদের দুই হাজার মুরগি। এই দুই হাজার মুরগির মধ্যে দুইটা বাচ্চারই বেশি সমস্যা। তাছাড়া আলহামদুলিল্লাহ সব মুরগিগুলাই ভালো আছে। তো যারা মুরগির খামার করবেন বা করতে ইচ্ছুক বা করতেছেন, বিশেষ করে এখন আমাদের আঠারো দিন বয়স চলতেছে, তো এক থেকে পনেরো দিন পর্যন্ত একটা অন্যরকম ছোট ফিড আছে মুরগির, ওই ফিডটা খাওয়ানো হয়। তো যখন ওই ফিডগুলো খাওয়াবেন তখন আপনাদের মুরগিগুলা হঠাৎ করে আপনারা বড় ফিডটা দিতে পারবেন না। যখন পনেরো দিন পার হয়ে যাবে তখন আপনাদের বড় ফিড যেটা আছে মাঝারি সাইজের ফিড, ওটা দেওয়ার সময় মুরগির পাতলা পায়খানা হয়, ঠিকমতো নিতে পারে না, হজম করতে পারে না। এই জন্য অবশ্যই আপনাদেরকে মুরগির ছোট খাবারের সাথে বড় খাবারটা, মুরগির ছোট খাবারটা দিবেন পঁচাত্তর পার্সেন্ট আর বড় খাবারটা দিবেন পঁচিশ পার্সেন্ট। দ্বিতীয় দিন ফিফটি ফিফটি, পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট। তৃতীয় দিন ছোট খাবারটা পঁচিশ পার্সেন্ট, বড় খাবারটা পঁচাত্তর পার্সেন্ট। এভাবে করে আস্তে আস্তে অভ্যস্ত করতে হবে এবং প্রথম দিন থেকে আপনাকে পাতলা পায়খানার ওষুধটা দিতে হবে। তো আপনারা যখন ওষুধগুলো দিবেন তখন দেখবেন মুরগির পাতলা পায়খানার সমস্যাটা থেকে হজম শক্তি সব ঠিক থাকবে। তো মুরগির এই সমস্যার কারণেই অনেকে আর বুঝতে পারে না। প্রথম যারা মুরগির সেট করে, মুরগির যে সমস্যাগুলো হয় আসলে জানা দরকার, না জানলে ক্ষতির সম্মুখীন হতে হয়। এজন্য অবশ্যই আপনারা এই বিষয়গুলো ভালোভাবে আগে জানবেন। আমাদের এখন আঠারো দিন বয়স চলতেছে, তো আমরা যখন ফিডটা চেঞ্জ করলাম তখন মুরগিগুলা দেখতেছি যে পাতলা পায়খানা করতেছে, ঠিকমতো হজম হচ্ছে না। এই হজম শক্তি দেওয়ার জন্য আমরা একটা অ্যাসিড পানি দেই, যেন মুরগিগুলা ভালোভাবে হজম হয়। অ্যাসিড পানিটা দিতে হয় চার লিটার পানিতে এক মিলি করে। তো ওইভাবে আমরা অ্যাসিড পানিটা দু একদিন আমাদের শেষ হয়ে গেছিলো, তো আবার নিয়ে আসছি। তো এখন বিষয়টা হচ্ছে মুরগির ফার্মে অবশ্যই আপনাদের আরেকটা বিষয় যেটার জন্য আজকে লাইভে আসা, এই যে বাচ্চা দুইটা দেখতেছেন, এই বাচ্চা দুইটার ক্যালসিয়ামের ঘাটতি, পায়ের সমস্যা, এরা ঠিক মতো দাঁড়াইতে পারতেছে না। এই যে বাচ্চাগুলা, এই যে দেখেন, এরা এইভাবে তো বাচ্চাগুলা অনেক দিন থেকে এই সমস্যা, কিন্তু বাচ্চাগুলাকে আমরা ট্রিটমেন্ট করতেছি। এগুলা মনে হয় আর বাঁচবে না, তারপরেও এখন তো বেঁচে আছে, এই জন্য ফালাই দিতে পারতেছি না। তো এই সমস্যাগুলো এদের অনেক এক সপ্তাহ থেকেই চলতেছে, এভাবেই আছে, বেঁচে আছে। তো আমাদের মৃত্যুর সংখ্যাটা অনেক কম মুরগির। আমাদের দুই হাজার মুরগির শেড কাজী ফার্ম থেকে আমরা নিছি। তো এইবারে আমরা আশা করি এক লাখ টাকার মতো পাবো, আশি হাজার থেকে এক লাখ টাকার মতো। তো আপনারা যারা সেট করবেন, তো এখানে রিস্ক মুক্ত, আমরা যারা নিছি কাজী ফার্ম থেকে সব ইনভেস্ট তাদের। আপনারা যারা নিবেন আপনাদের কোনো ইনভেস্ট লাগবে না। মুরগির ফার্ম করলে অবশ্যই আপনারা লাভ করতে পারবেন, লস হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। আমাদের এই শেডটা হচ্ছে দুই হাজার মুরগির শেড। এখানে আমরা অল্প খরচে এই শেডটা বানাইছি। আপনারা কিভাবে অল্প খরচে শেড বানাবেন তার জন্য আমরা ভিডিও দিব। এখানে আমরা খুবই অল্প খরচে এই শেডটা বানাইছি। সাইডে দিছি নেট এবং উপরে জিও শিট। জিও শিটে কিন্তু একেবারেই খরচ কম, যেখানে আমাদের টিনে না হলেও এক লাখ টাকার উপরে খরচ হইতো, সেখানে জিও শিটে আমরা তিরিশ হাজার টাকার মধ্যে আমাদের ওটা মেকআপ করে নিয়েছি। এবং ওটাতে একটা লাভ আছে কি, যে এখন আপনাদের গরমের সময় ওই জিও শিটে আমরা পানি ভিজাই দিই, পানি ভিজাই দিলে দুই তিন ঘন্টা ঠান্ডা থাকে, ঘরটাতে গরম কম হয় এবং মুরগির স্ট্রোক থেকে মুরগি বেঁচে যায়। মুরগি আপনারা জানেন ব্রয়লার মুরগি কিন্তু গরম সহ্য করতে পারে না, প্রচুর এদের শরীরে গরম থাকে, ফিট খায় যেহেতু, এই জন্য আমরা সাইডে ফ্যান দিছি। এবং এই যে মুরগির ফার্ম দেখতেছেন আপনারা, মুরগির ফার্মে আজকে আঠারো দিন চলতেছে। তো আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে। প্রথম আমরা এবার নতুন উদ্যোক্তা, তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আপনারা সর্বপ্রথম যে কাজগুলো করবেন, যে মুরগি খামার যদি করতে চান তো নিজে নিজে বাচ্চা উঠানো থেকে বিরত থাকবেন। প্রথম আপনারা যে কোনো কোম্পানি থেকে বাচ্চা নেবেন এবং আপনাদের তাহলে রিস্ক থাকবে না। বাচ্চা যদি মারাও যায়, মুরগি যদি মারাও যায়, কোনো ভাইরাস যদি আসে, তাহলে কোনো রিস্ক থাকবে না আপনাদের। আপনারা কোম্পানি থেকে নেওয়ার চেষ্টা করবেন। নিজে নিজে আগে কোম্পানি থেকে শিখেন, কোম্পানির মুরগি থেকে শিখেন, শিখার পরে নিজে করলে আপনি লাভবান হতে পারবেন এবং লস হবে না আপনার। যেমন আমরা এখন উঠেছি, আমাদের কোনো লস হওয়ার টেনশন নাই। কোম্পানি যেভাবে ডিরেকশন দিচ্ছে আমরা ওইভাবেই করতেছি, আমাদের কোনো ইনভেস্ট নাই এখানে, শুধু আমরা কমিশন পাবো। এখানে দুই হাজার মুরগিতে আমরা মিনিমাম আশি হাজার টাকা আপনার ধরা, আশি হাজার টাকা পাবোই যদি অ্যাভারেজ ওয়েট দুই কেজি আসে। তো আমরা আশা করি অ্যাভারেজ ওয়েট আমাদের দুই কেজি করে আসবে মুরগিগুলাতে। না আসার কোনো কারণ দেখতেছি না, কারণ আমাদের আজকে আঠারো দিন এক কেজি অ্যাভারেজ ওয়েট চলে আসছে মুরগিগুলো এক কেজির উপরে। তো ঠিকমতো আমরা খাবার পানি দিচ্ছি তারা যেভাবে ডিরেকশন দিছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। জিও শিটটা ভিজাই দিব নাকি?
মোক সারা নিয়ে যাবো।
তো আপনারা কমেন্ট করেন, কমেন্ট আপনাদের কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই কমেন্ট করেন, আমরা আপনার প্রশ্নদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং লাইভটি শেয়ার করে দেন নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনাদের জন্য এটা অনেক উপকারী। আপনারা কোথা থেকে মুরগি নেবেন, কিভাবে নেবেন, কাজী ফার্ম থেকে কিভাবে যোগাযোগ করবেন এবং রিস্ক মুক্তভাবে মুরগি তোলার জন্য আপনাদের কোনো রিস্ক থাকবে না। আপনারা অবশ্যই কমেন্ট করবেন দর্শক, আপনাদের কোনো বিষয় জানা থাকলে। আজকের লাইভটি এখানে আমরা সমাপ্ত করতেছি।